তো দেখো গাইজ, আজকে চলে আসলাম সে ভাইরাল হ্যাক ট্রাই করতে। তো তোমরা দেখতে থাকো ডিম ভাজিটা রোদের ভিতর হয় কিনা। ওরে তো ফার্স্টে দেখো থালাটা আমি রেখে দেবো। থালাটা হচ্ছে এখানে আধা ঘন্টা রেখে দেবো গরম। থালাটা হচ্ছে গরম হবে, তারপরে হচ্ছে তেলটা দিয়ে দেবো। তেলটা দিয়ে পাঁচ মিনিট পরে ডিমটা ভাজি করবো। তো সবাই তো ট্রাই করেছে, আমরা আজকে ট্রাই করলাম। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবা যে কেমন হয় লাস্টে ডিম ভাজিটা আসলে হয় কিনা। অনেকে ফেক রিভিউ করে, তো আজকে সেটা করবো না, অরিজিনালি করবো আসলে ডিম ভাজিটা হয় কিনা। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকবে তোমরা। তো থাক এখানে এইটুকু সময়ের মধ্যে থালাটা গরম হয়ে গেছে, পাঁচ মিনিট হয়নি থালা আগুন হয়ে গেছে, হয়ে যাচ্ছে না। তো থাক এখানে, দেখা হচ্ছে আধা ঘন্টা পর। তো দেখো এখন আধা ঘন্টা বসে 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 না সরি দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে যে রোদ এখানেও, তার পাশে কি বলবো ঘাম বেরিয়ে পড়তেছে প্রচুর অসহ্য। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজকে ডিম ভাজি করতে চলে আসলাম। আর তোমাদের কি রকম লাগছে গরমে একটু কমেন্ট করে জানিও, ডিম হবে কিনা সেটাও একটু জানিও, ডিম হবে কিনা, তোমাদের কি ধারণা ডিমটা হবে কিনা। আমি তো এক্সাইটেড যে ডিমটা হবে কিনা, হলে তো ভালো, আর না হলে আর কি করবো। তো দেখতে আসলাম যে একটু গরম হলো কিনা, তো অনেকটাই গরম হয়ে গেছে, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এই তাপমাত্রায় থালা গরম হওয়ার আগে আমি পুরো কালা হয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা। বাবা ডিমটা মনে হচ্ছে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে ভিতরে গরম হইতে। আর একটু অপেক্ষা করি, আর দশ মিনিট। তো দশ মিনিট পর চলে আসলাম তেল নিয়ে, হালকা করে আগে এসো, হালকা করে লাগাই দিচ্ছি, যেরকম ভাবে হচ্ছে ডিম ভাজি করে তেল দিয়ে গরম হয়ে গেলে কড়াই সেরকম ভাবে দিয়ে দিচ্ছি এখন। বাবা এটা ধরতে পারতেছি না, এখন তো ব্যথা লাগছে বাবা। দাঁড়া উন্না দিয়ে দিলে এরকম ভাবে থালের চারিপাশে লাগাই দিচ্ছি, বুঝছো, যেরকম ভাবে ডিম ভাজি করে। তোমাদেরকে অনেক ডিম ভাজি করা শিখেছি। এখন এই তেলটা দিয়ে হচ্ছে দশ মিনিট না সরি পাঁচ মিনিট অপেক্ষা করবো। আর লবণ তো নিয়ে আসা হয়নি, লবণ আর খুন্তির আগে নিয়ে আসি, দৌড় দিয়ে যাই একদম। এই ডিম ভাজা হলে আসো। এবার দেখো ডিমটা এখন হচ্ছে ভাঙবো, আগে এসো। ডিমটাকে ভেঙে দিচ্ছে, ভেঙে আমি তো এক্সাইটেড কি হবে কি হবে কি হবে, যা হবে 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 তো একটা। ও এটা কি হয়ে গেল। তো যাই হোক দেখা যাক দশ মিনিট। আহ ডিমের খোসাটাও পড়ে গেল। আধা ঘন্টা অপেক্ষা করে দিই যদি হয়, তার মধ্যে লবণ টবণ সব কিছু রেডি দিয়ে দিই। লবণও গরম হয়ে গেল, আমার টাক পড়ে যাচ্ছে গরম। তো লবণ একটু ছাড়াই দিলাম। ডিম পোস্ট সবাই তখন ডিম ভাজি করতে পারে, আমি পারবো না কিন্তু। তো থাকুক, হালকা হালকা এটা বুদবুদ উঠতেছে। এরকম অপেক্ষা করে দশ মিনিট কি হয়, এটা হালকা হালকা বুদবুদ উঠতেছে, গরম হয়ে গেলে যেরকম বুদবুদ ওঠে ঠিক সেরকমই।
এই যে দেখো দশ মিনিট পর এত সুন্দরভাবে ভাজি হবে আমি তো জানতামই না। এত সুন্দর ডিম ভাজি আমি আগে জানতো এতে এসে মাছ ভাজি করতাম।
এতে এসে মাছ ভাজি করতাম।
এরপরে তেল দিয়ে ডিম ভাজি যখন হয়ে যাচ্ছে, সাদা হয়ে গেছে, কাছে ভাই দেখো সাদা হয়ে গেছে, আর একটু পরে ডিম ভাজি হয়ে যাবে। তো আসলেই কিন্তু সম্ভব রোদের তাপে এই যে কত ডিগ্রি জানো আজকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, বিয়াল্লিশ ডিগ্রি তো হচ্ছে সম্ভব ডিম ভাজিটা। এখন এটা আমরা খাবো। রান্না মাছ রান্না আমাদের গ্যাস প্রচুর আকারে গ্যাস বাড়বে, যেরকম ডিম ভাজি করে আছে গ্যাস গ্যাস হচ্ছে সঞ্চয় করলাম, এরকম ভাবে সবকিছু আস্তে আস্তে সঞ্চয় করা শিখতে হবে আমাদের। তো দেখো হয়ে গেল, আসলে সম্ভব। তো এরকম ভাবে থাকুক, আরো সময় পর দেখবো যে ডিম ভাজি পুরো কমপ্লিট একদম। গাইস দেখো ডিম ভাজা কিন্তু অর্ধেক কমপ্লিট। আর তোমাদেরকে বলি এবার সত্যি কথাটা এবার বলে দেবো তোমাদের। আগে ফ্ল্যাশ ব্যাকটা দেখে আসো, টুস করে দেখে আসো।
আর আসলে যদি রোদের তাপে এরকম ডিম ভাজি করা যেত তাহলে তো সবাই মানে হচ্ছে মানে সবাই তোমাদেরকে ডিম ভাজার মাধ্যমে বোঝাতে চেয়েছি যে সবাই কিন্তু আসল রিভিউটা দেয় না। সবাই কি করে, বেশিরভাগ যারা ওই দেখো ডিম ভাজি করে ফেলছে, মাছ ভাজি করে ফেলছে, ওরা কি করে, ওরা হচ্ছে গ্যাস থেকে, যেরকম আমি তোমাদেরকে দেখিয়েছি আগে করেছি যেটা, গ্যাস থেকে আগে তেল গরম করে নিয়ে আসে, ডিমটাও পর্যন্ত ওখান থেকে করে নিয়ে আসে, তোমাদের সামনে দেখায় যে রোদের তাপে ডিম ভাজি করেছে। এটা হচ্ছে ফেক রিভিউ দেয় তোমাদেরকে। আজকে সত্যি কথা তোমাদেরকে বলে দিলাম যে এরকম ভাবে কখনো সম্ভবই নয় ডিম ভাজি রোদের তাপে। মাছ ভাজিও করছে, আমি কালকে ফেসবুকে ঢুকলাম, ঢুকে দেখলাম যে মাছ ভাজিও হচ্ছে এরকম ভাবে করছে, কিন্তু আসলে সম্ভব না। আসল সত্য এটা সম্ভবই না। তো তোমাদের কাছে কেমন লাগলো সত্য কথা জানিয়ে দিলাম। আর এটা কি করবো এখন, আমার শুধু শুধু একটা ডিমই নষ্ট হয়ে গেল এটা করতে যাই, আর তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা করা। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো, একটু ফানি কোয়ালিটি হয়েছে, তোমরা একটু মজাও পেয়েছো, তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাইকে। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। টাটা।